তৃণমূল করবে, তৃণমূল তো ভালো লোক করে না। তৃণমূল একটা বয়স্ক মানুষকে একটাই অপরাধ কি তার বাড়িতে কেন ফেস্টুন রাখা, হোর্ডিং রাখা আছে, তার জন্য তাকে মারতে হবে।
ব্যারাকপুর ধনিয়াপাড়া এলাকার বাসিন্দা বেসরকারি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মী 76 বছর বয়সী কিরণ শঙ্কর দেকে মারধর করার অভিযোগ উঠল ব্যারাকপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায়ের স্বামী তৃণমূল কংগ্রেস কর্মী সুব্রত মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। ঘটনা খবর পেয়ে রবিবার আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে যান ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিং। তিনি কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। ঘটনা নিয়ে বলতে গিয়ে আক্রান্ত বিজেপি কর্মী কিরণ শঙ্কর দে ও ব্যারাকপুরের সাংসদ arjun সিং ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
আমি গতকাল বাড়ির কাছে পায়চারি করছিলাম, তখন ওই আপনার কেকা মুখার্জি কাউন্সিলর, তার হাজবেন্ড বাপ্পা মুখার্জি, সে এসে আমাকে সমান বলে, বিজেপি বিজেপি করছো, হ্যাঁ, সরকারি সাহায্য পাচ্ছ, ওইসব পাচ্ছ, সেগুলো মানবে আর সরকারের বিরুদ্ধে কথা বলবে, এ বলতে বলতে আমাকে সমান চট্টা করতে শুরু করলো। এমন আমার এইখানে একটা বিরাট লাঠি মারল।
সুব্রত মুখার্জি সে বলেছে যে আপনাকে মারেনি, আলোচনা করেছে যে
কেউ না না, মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে।
কখন হয়েছে না?
এটা রাত্রি 8:30টার সময়।
কজন ছিল ওরা?
ওরা দুজন ছিল, মানে একজনই ওই মেরেছে, একজন
কে মেরেছে? সুব্রত মুখার্জি।
ওই সুব্রত মুখার্জি নয়, বাপ্পা মুখার্জি, কেকা মুখার্জির হাজবেন্ড।
কে উনি? কে উনি? কে কে উনি? কে
কেকা মুখার্জি হলো কাউন্সিলর, তার হাজবেন্ড মেরেছে।
কাউন্সিলর বল। উনি অভিযোগ করেছেন যে আপনি ফ্ল্যাটে মদ বিক্রি করেন,
না, বলুন, মদ বিক্রি করে দেখাক, দেখাক, মিথ্যা কথা বলে।
মদ বিক্রি করেন, সেই বাধা দিচ্ছে বলে সেই জন্য অভিযোগ করেছেন।
হ্যাঁ, অভিযোগ করেছে, বলতে বলুন।
আপনি কি থানায় অভিযোগ দায়ের করেন?
হ্যাঁ, করেছি।
রাত্রিবেলা 1-1:30টার সময় ওনাকে এখানকার কাউন্সিলরের বর মারধর করেছে। একটা 65 বছর বয়সের মানুষ, তার দোষ আছে ওনার কোনো একটা জায়গাতে আমাদের হোর্ডিং রাখা ছিল, তার এতে কাউন্সিলরের বর ওনাকে মেরেছে। একটা 65-67 বছরের এই ওয়ার্ডের কাউন্সিলর নাম
কেকা মুখার্জির হাজবেন্ড
কেকা মুখার্জি, তার হাজবেন্ড সুব্রত মুখার্জি।
সুব্রত মুখার্জি।
আমি শুধু একটাই কথা বলবো, পার্থভূমিকে বলবো, এই খেলাটা বন্ধ করো। আজকে রাত্রিবেলায় ওখানে মেরেছে, আবার জগদ্দল বিধানসভা মুকুন্দপুরে একটা ছেলেকে মেরেছে। এই খেলা বন্ধ করো, নাহলে সম্পূর্ণ দায় কিন্তু তোমাকে নিতে হবে।
যে দায়টা নিয়ে পরে তুমি কান্নাকাটি করো না যে এইটা হয়ে গেল ওইটা হয়ে গেল। আমরা কিন্তু কোনো কর্মী আমাদের গায়ে হাত পড়লে, কোনো আমাদের ভোটারের গায়ে হাত পড়লে আমরা কিন্তু ছেড়ে বসে কথা বলবো না।
দাদা, কি খেলাটা খেলছে, কি খেলা খেলছে, কি হুঁশিয়ারি দিচ্ছে
আরে কি খেলা, মানুষকে ভয় দেখাবার জন্য এইসব করছে, যাতে মানুষ বেরোয় না। মানুষ তো উপচে পড়ে বেরিয়ে গেছে, বুঝতে পারছে কি পায়ে তলা মাটি নেই, তৃণমূলের ধসে শেষ হয়ে গেছে, এই জন্য এইসব করছে।
কর্মীদের মাঝে
কর্মীদেরকে ধমকাচ্ছে, রাত্রিবেলা ফ্ল্যাগ ছিঁড়ে দিচ্ছে, এইসব করছে।
এই যে বৃদ্ধ
কি বলবো, এদের সবটাই শেষ হয়ে গেছে। এখন শুধু ক্রিমিনাল আর গুন্ডাদেরকে নিয়ে এরা ভাবছে এখানে ক্ষমতায় থাকবে, এটাও থাকবে না।
দাদা, হুঁশিয়ারি একটা
বললাম তো হুঁশিয়ারি, এই খেলাটা বন্ধ করুন। সবাইকে বলে তো কি আমি ভালো লোক, কত ভালো লোক আছে এই দেখুন। তৃণমূল করবে, তৃণমূল তো ভালো লোক করে না। তৃণমূল একটা বয়স্ক মানুষকে একটাই অপরাধ কি তার বাড়িতে কেন ফেস্টুন রাখা, হোর্ডিং রাখা আছে, তার জন্য তাকে মারতে হবে।
কমপ্লেন করা হয়েছে,
থানায় কমপ্লেন করেছে, ওনাকে হসপিটালে ফার্স্ট এড করাবার জন্য নিয়ে গেছে, নিয়ে এখানে হয়েছে।
নির্বাচন কমিশনকে জানাবেন।
নির্বাচন কমিশন তো সেকেন্ডারি স্টেজ আছে, আমরা জানাবো। প্রথমে থানাকে আমরা জানিয়েছি। আমি আপনাদের মাধ্যমে ওকে বলবো, পার্থভূমিকে, এসব বন্ধ করো, এসব করে কোনো লাভ হবে না।
উনি তো বলছেন যে গুন্ডারাজ ব্যারাকপুরে চলছে, সেই গুন্ডারাজ বন্ধ করার জন্য উনি গুন্ডারাজ করছেন, কি বলবেন?
তৃণমূলে কোন বিজেপি কোন তৃণমূলের লোককে মেরেছে একটা প্রমাণ দিক। আমি এখন পর্যন্ত দুটো প্রমাণ দিয়ে দিলাম। কোন বিজেপি কর্মী কোনো তৃণমূল কর্মীকে কোনো গালাগালি করেছে, কোনো চেজ করেছে, কোথাও কোনো এ করেছে? কোথাও করেনি। উনি যা করছেন উনি কিন্তু ভুল করছেন, এই কাজটা করা উচিত না।
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে পৌরমাতা কেকা মুখোপাধ্যায়ের স্বামী তৃণমূল কংগ্রেস কর্মী সুব্রত মুখোপাধ্যায় ঘটনার সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
প্রথম কথা হলো, এখনো বিজেপি আমার ওয়ার্ডে আপনারা ঘুরলে দেখতে পারবেন কোনো ফ্লেক্স টানায়নি। আর দ্বিতীয় কথা, যে মারধরের উনি অভিযোগ করছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা। কারণ উনি যেই সময় যেইখানে মারধর করার কথা বলছেন সেটা স্টেশন রোড, সেই সময় যদি আমি একটা 70 বছর লোককে এরকম মারধর করি, অন্তত 10টা লোক বা আশেপাশে দোকানদার বা লোকজন জড়ো হবে, পুলিশ তাদের একটা স্টেটমেন্ট, পুলিশ এসেছিল নিশ্চয়ই স্টেটমেন্ট পাবে। সম্পূর্ণই মিথ্যা কথা। ওনার সঙ্গে আমার একটা মানে বচসা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে রাজনৈতিক ইয়ে নিয়ে, রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে কথা কাটাকাটি হয়েছে।
আপনি কি বলেছেন, কি কথা হয়েছে?
যেমন ধরুন আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে ওনার মেয়ে কিছুদিন আগে আমাদের থেকে মানে সরকারির থেকে যে ইয়ে কন্যাশ্রী সেটা নিয়ে নিল, হ্যাঁ রূপশ্রী সেই প্রকল্প নিয়ে নিল, সব রকম সুবিধা নিল, তো সেই নিয়ে আলোচনা হচ্ছিল। তা না না, আমি সেটা বলিনি, মানে আলোচনার ক্ষেত্রে যেটা হয় আর কি, যে আপনারা তো সরকারের সব রকম সুবিধা পাচ্ছেন, তা আমাদের সরকার কোনটা দিলে আপনার আরো ভালো হয়, এইভাবে আলোচনা হচ্ছিল।
বিজেপি করলে
সাধারণত আবার কথা কাটাকাটি এই নিয়ে, আমাদের আয়ুষ্মান আটকে দিয়েছে, এইসব নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। তা হতে হতে তা ইয়ে হলো, ব্যাপার হলো ওনার রাগ হচ্ছে, উনি মদ বেচত কিছুদিন আগে পর্যন্ত, ওখানে মদ বেচত, ফ্ল্যাট হওয়ার আগে পর্যন্ত ওখানে মদ বেচত। তো সেইটা আমরা এলাকার লোকরা মিলে সেই মদ বেচাটাকে বন্ধ করে দিয়েছিলাম। পুলিশও জানে, পুলিশের কাছে সেই রেকর্ডও রয়েছে। তা ওনার রাগ হচ্ছে অ্যাকচুয়ালি ওইটা মদ বেচাটা কেন আমরা বন্ধ করেছি।
কালকে মারধর করলেন,
বলছি না মারধরের একটা সম্পূর্ণ মিথ্যা কথা,
মাথা ফাটলো
সম্পূর্ণ মাথা ফাটলো হতেই পারে না,
থানায় কমপ্লেন হলো, অসুস্থ মেডিকেল হলো, তাহলে তো মারধর না দাদা।
না মাথা ফাটলে আপনারা খুলে দেখুন, যদি ওনার মাথা ফাটে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, আপনারা যা বলবেন আমি সেইভাবে সেই শাস্তি দেবো।
কে স্বাস্থ্যসাথী পাবে কে পাবে না সেটাকে আপনি ঠিক
কে স্বাস্থ্যসাথী
না না, আমি সেটা ঠিক করে যেতে জাস্ট আলোচনা হয়েছে একটা, এক রাজনৈতিক আলোচনা হয়, অপোনেন্টের সঙ্গে নিশ্চয়ই হতে পারে।
করবেন? তারপরে আপনি হাত তুলে দেবেন?
হাত তুলিনি, সম্পূর্ণ মিথ্যা কথা এটা, উনি সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছে। এটা সেও হতে পারে, উনি করতে পারে ওনার মতো করে।
থানায় তো আপনার নামে অভিযোগ হয়েছে।
কথা কাটাকাটি হয়েছে, আমি তো অস্বীকার করছি না যে আমি কথা কাটাকাটি হয়েছে।
না, তার অপরাধ যদি সে তার স্বাস্থ্যসাথী পেলে বা রূপশ্রী পেলে তাকে তৃণমূল করতে হবে।
আমি তো একবারও বলিনি আপনার সঙ্গে আমার রাজনৈতিক দ্বিমত থাকতে পারে, তা আলোচনা করতে পারি তো এই নিয়ে, যে আমি এটা দিচ্ছি, তুমি কেন তারপরে অন্য দলকে ফেভার করছো। আমি তো সেটা আমার দলের প্রচার আমি করতেই পারি। এইখানে স্বাস্থ্যসাথী বলতে পারি, লক্ষ্মীর ভাণ্ডার বলতে পারি, রূপশ্রী বলতে পারি, তো এইখানে তো অন্য কে উনি?
কোন দলের ফেভার করছেন?
কালকে তো আমি জানলাম বিজেপি করা, উনি আগে রাজনৈতিক দল করতে জানি না, কালকেই হঠাৎ শুনলাম। তার আগে পর্যন্ত বললাম না উনি মদ ব্যস্ত, মেন রাগ হচ্ছে
আপনি বলেছেন যে সরকারের সুবিধা নিবি রূপশ্রী আর vote.
না সরকারে, না সরকার এগুলো প্রকল্পগুলো দিচ্ছে, সুবিধা দিচ্ছে, এই কথা বলা হয়েছিল।
এই কথা বলার তো আপনার মনস্তত্ব খুব।
আমি আমার দলের প্রচার করবো না।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।